ইট মারলে পাটকেল খেতে হয়, এটা তো আমরা সবাই জানি, কিন্তু তার জলজ্যান্ত প্রমাণ হল ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। আজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অবস্থান নিয়ে টানাটানি চলছে। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে আবারও ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বিপ্লবী গার্ড বাহিনীর প্রকাশিত ভিডিওতে দেখা যায়, অজ্ঞাত স্থান থেকে বিভিন্ন পাল্লার অন্তত দশটি মিসাইল ছুড়েছে ইরান। এদিকে সংঘাতের নবম দিনে তেহরান সহ ইরানের বিভিন্ন স্থানে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি সামরিক বাহিনী। বেসামরিক এলাকার পাশাপাশি আইআরজিসির বিভিন্ন মিসাইল লঞ্চিং প্যাড লক্ষ্য করে চালানো হয় বিভিন্ন বিমান হামলা। নেতানিয়াহুর হুঁশিয়ারি,
לסייע רבות להנמיך את הלהבות ולקדם פיוס רחב שהמדינה שלנו כל כך זקוקה לו.
যতদিন প্রয়োজন ইরানে ততদিন হামলা চালানো হবে। ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ছুটে চলেছে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্র। শনিবার এই ভিডিও প্রকাশ করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। এতে দেখা যায়, ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে, যার মধ্যে রয়েছে ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। ইসরায়েলের রাজধানী তেলআবিব, বন্দরনগরী হাইফা সহ কৌশলী বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরই ছিল অভিযানের মূল টার্গেট। হামলার পর হতাহতদের নিয়ে ছোটাছুটি চলে ইসরায়েলের বিভিন্ন হাসপাতালে। ইরানের অভিযানের পাল্টা জবাব দিচ্ছে ইসরায়েলও। এরই মধ্যে শুক্রবার রাতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয় কোম শহরে। ইসরায়েলি হামলায় বিস্ফোরণের পর আগুন ধরে যায় একাধিক বহুতল ভবনে। হামলা হয় মিসাইল স্টোরেজ এবং লঞ্চিং সাইটেও। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করে বেশ কিছু ইসরায়েলি মিসাইল ধ্বংসের দাবি করে তেহরান। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ক্ষতিগ্রস্ত একটি বিজ্ঞান ইনস্টিটিউট পরিদর্শন করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ সময় হুঁশিয়ারি জানিয়ে তিনি বলেন, যতদিন প্রয়োজন ততদিন চলবে ইরানে হামলা।
Danger, a dual existential danger. One from twenty thousand such rockets, twenty thousand, not one, this is one rocket, one uh, missile.
যতদিন প্রয়োজন ততদিন হামলা চলবে, কারণ আমাদের অস্তিত্ব হুমকির মুখে, তাও ডবল হুমকি। একদিকে আছে মিসাইল, একটি দুটি নয়, বিশ হাজার মিসাইল, আর অন্যদিকে রয়েছে পারমাণবিক বোমা, তাও এই উন্মাদ শাসক গোষ্ঠীর হাতে। শনিবার ইরানের ইস্পাহান পরমাণু কেন্দ্রে ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এ সময় বিভিন্ন অবকাঠামোয় বিস্ফোরণ হয়েছে বলে জানায় দেশটির গণমাধ্যম।